আপনারা আমার শপিং ভিডিওগুলো এত পছন্দ করেন, তার জন্য আমি 2 দিন পর পরই চলে যাই শপিং ভিডিও বানানোর জন্য আর কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে। এই যে আজকে আমরা দুই বোন মিলে বের হয়ে গেলাম। আসলে আপনারা বলতে পারেন যে সব ভিডিওতে আপনাদের দুই বোনকেই কেন দেখা যায়। আমরা আসলে দুই বোনই থাকি ঢাকাতে, তো যেখানে যাই দুই বোন মিলেই যাই। এই তো আমার আপু দেখেন বরাবরের মতো যেই ভিডিও দেখবেন বাসে উঠলেই ঘুমায়। আমি ভিডিও করতেছি, এর মাঝে ও ঘুম থেকে উঠে গেল, তার জন্য আমি অনেক হাসতেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে ভিডিও শুরু করার আগে আমার আপু সর্বপ্রথম টক কিনে নিল, এখান থেকে টকের আচার। আচার খেতে খেতে সামনে এসেই দেখি সুন্দর এখানে প্যান্ট, শাল, আপনার হিজাব সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। আর ভিডিও শুরুতেই বলে রাখি, এটা হচ্ছে মিরপুর 10 পানির ট্যাঙ্কি হপ মার্কেট। এখানে কিন্তু একের মধ্যে সবকিছু আইটেম পাওয়া যায়, আপনারা চাইলে সবকিছু রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। আপনারা দ্রুত দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন মিরপুর 10 হপ মার্কেটে। এখানে কিন্তু কোনো কিছু অনলাইনে সেল করা হয় না, এখানে নিজেরা গিয়ে দেখে শুনে বেছে তারপর কেনাকাটা করতে হয়। অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে কেনাকাটা করা যায়। আপনারা একটু যদি বেছে কেনাকাটা করেন তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবেন। আর এখানে দেখতেছিলাম প্রচুর হিজাব কালেকশন, একটা থেকে একটা কালার অনেক বেশি সুন্দর। আমার মন চায় সবগুলো নিয়ে আসি। আসলে যারা হিজাব পরে তাদের কিন্তু হিজাব হচ্ছে একমাত্র দুর্বলতা। তো কে কে হিজাব পরেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইখানে ছিল অনেক থ্রি পিস, অনেক ভ্যারাইটিস থ্রি পিস। এগুলোর দাম ছিল মাত্র 500 টাকা করে, 500 থেকে 550, কিছু কিছু ছিল 550 আর কিছু হলো 500। আপনারা কিন্তু চাইলে অনেক সুন্দর সুন্দর প্রিন্টের থ্রি পিসগুলো এখানে পেয়ে যাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমরা কিন্তু এখান থেকে অনেক কেনাকাটা করেছি, অনেকগুলো থ্রি পিস নিয়েছি। আর এইখানে ছিল জুতার কালেকশন, জুতার অনেকগুলো দোকান ছিল যেগুলোতে প্রচুর ভিড় ছিল। আমি যে গিয়ে একটাতে দাঁড়াবো তার মতো জায়গা ছিল না। দেখেন আপনারাই দেখতে পাইতেছেন প্রচুর ভিড়, প্রচুর মানুষ এখান থেকে কেনাকাটা করে। তারপর চলে আসলাম ঘুরতে ঘুরতে আর একটা থ্রি পিসের এখানে। তো এখান থেকেও থ্রি পিসগুলো কিন্তু খুব সুন্দর ছিল। আপনারা বা রেগুলার ওয়্যারের জন্য এই থ্রি পিসগুলো পারচেজ করতে পারেন, খুব সুন্দর থ্রি পিসগুলো। আর এখানে ছিল অনেক সুন্দর সুন্দর জুতা, জামা, বাচ্চাদের কালেকশন, খাওয়া দাওয়া থেকে শুরু করে আপনারা সবকিছু। আর এখানে ছিল গস কাপড়ের স্টল, পুরা একটা রাস্তার সাইড ধরে কিন্তু অনেক জায়গা জুড়ে গজ কাপড় ছিল। আপনারা চাইলে এখান থেকে অনেক সুন্দর সুন্দর বেছে গজ কাপড় কিনতে পারেন। তো আমি কি কি আজকে কেনাকাটা করলাম সেটাই দেখালাম, আর কি আপুরটা দেখাই নাই। এখানে শুধু আমার কেনাকাটাই ছিল। এই যে আমি বললাম দুইটা থ্রি পিস নিয়েছি, এখান থেকে আমি দুইটা থ্রি পিস নিয়েছি। এই যে দেখেন থ্রি পিস দুইটা কিন্তু কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। একটা নিয়েছিলাম লালের মধ্যে আর একটা নিয়েছিলাম হলুদের মধ্যে। আর এখান থেকে দুইটা টপস নিয়েছিলাম, এগুলা নিয়েছিল মাত্র 350 টাকা করে। এগুলা কিন্তু অনেক সুন্দর, কোয়ালিটি কিন্তু দারুণ ছিল, কোয়ালিটি অনেক ভালো ছিল। এগুলা কিন্তু আপনারা ভার্সিটিতে পড়তে পারবেন, রেগুলারের জন্য খুব সুন্দর এগুলা ড্রেস। আপনারা ট্যুরে যাওয়ার জন্য এগুলা পারচেস করতে পারেন, অনেক সুন্দর এগুলা। এগুলা পরে কিন্তু খুব কমফোর্টেবল। আপনারা কিন্তু এগুলা অনায়াসেই পরে ভার্সিটি বেড়াইতে যাইতে পারবেন বা হচ্ছে ট্যুরে যাওয়ার জন্য এগুলা খুব সুন্দর।
আর আমার থ্রি পিসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এখানে কিন্তু ক্যাটালগটা দেখা যাইতেছে, অনেক সুন্দর হইতেছে। আর আমার আপু দেখেন এসে এসে মেলা মেরে মেলা মেরে দেখাইতেছিল। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আর আপনাদের যদি আমার শপিং ভিডিও ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, আমরা নেক্সটে আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর শপিং ভিডিও নিয়ে আসবো। আর এখন কিন্তু শপিং করা শেষ, আমরা চলে যাচ্ছি বাসে। আর এটা আমি নিয়েছিলাম একটা স্যাড ভিডিও বানানোর জন্য, আপনারা কিন্তু অবশ্যই দেখছেন অনেকে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।